এই যে পার্কের গেট, এটা টিকিট কেটে নিয়েছে আর হাতে এখন ব্যান্ড পরা হচ্ছে।
হ্যাঁ, আমরা শুকনো খাবার এনেছি।
এই যে হাতে ব্যান্ড পরে নিয়েছি, এবার আমরা যেখানে খুশি রাইড করতে পারি, তাই তো? আমরা রেডি? চলো, রেডি? রেডি না? তো ফ্রেন্ডস, আমরা কি কি রাইডে চড়বো সেটা তোমার সাথে শেয়ার করবো, কেমন? পিকনিকে এসেছি, রাইডে চড়বো না সেটা তো হয় না, ব্যান্ড তো পরেই নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কি কি রাইডে চড়ি আর কি কি অভিজ্ঞতা হয় সেটা তোমার সাথে শেয়ার করবো। টাকা দিয়ে টিকিট কেটেছে, সব চড়বো, কিচ্ছু যেন বাদ না থাকে। গুনবি? হ্যাঁ, কটা কটা কেন এটা চড়বো? তো আমরা এটা ঘোড়ায় চড়বো, হাতিতে চড়বো, সব কিছুতে চড়বো, সব সব। এ ওটা রিস্ক না বলো, ওটা ওপর উঠবে না, মাথা ঘোরায়। আগে দেখ ভয়ঙ্কর কিনা, তারপর দেখ, যদি ভয়ঙ্কর হয় তাহলে উঠবো না। আর এখানে ক্রিকেট
ক্রিকেট আমি খেলবো।
খেলবি? ওই দেখ ক্যাকু শব্দ হচ্ছে।
করে আসলে ভালো হতো।
হ্যাঁ, টয়লেট বুলেট করে আয় যা। বাবা মা দিদি ভাই, না না আরো উঠবে।
ওটা ওপরে উঠছে, ওপরে উঠবে। না না, আরো বেশি উঠবে না, ওটা
না না স্পিড বাড়াচ্ছে, আগে দেখে নাও, ভয় লাগলে উঠবো না, দেখে নাও।
না আমি উঠবো, চিল্লাবো।
উঠবে?
ভয় লাগলে উঠবো। ওরে নৌকো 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 যেরকম চলে সেরকম।
এ ঘুরছে, উঠবো না দিদি ভাই। ওই দেখ ভয়, আমিও ওই বমি টমি করে একাকার করে দেবো। না না না, পারবো না, পারবো না দিদি ভাই,
ভয় পাবো। আরে কিচ্ছু হবে না।
আমার ভয় লাগে, আমি পারবো না, আমি বমি করে দেবো, আমার মাথা ঘুরবে পুরো। যে হারে ঘুরছে দেখো অবস্থা, কিভাবে ঘুরছে দেখেই মাথা ঘুরছে।
বলছি
ভগবান, আমারটা উঠে পড়লেই ভালো হতো, দেখে নিলাম বললে রিস্ক হচ্ছে আরো বেশি।
ছিল হয়ে যেত আমাদের। না আরো মজা লাগবে দেখার পর উঠতে।
কি আর দেখ কতক্ষণ ঘোরাচ্ছে দেখ,
এত ঘোরালে ঘুরো না।
আরে বল বল ঘোরাচ্ছে। হ্যাঁ বল বল।
আমার বমি হয়ে যাবে।
ও মা গো, আরো জোরে।
তো আমরা ওটাতে চড়ার সাহস পেলাম না, আমরা এখন এই ঘোড়ায় চড়বো, তার আগে চড়বো হচ্ছে ট্রেনে। দাঁড়াও দাঁড়াও, লাচুং যাবো, লাচুং যাবো, লাচুং। এই ট্রেনে উঠবো। তো আবার ট্রেনে বসে পড়েছি, এই যে সবাই ট্রেনে বসেছি। ওই দিদি ভাইরা ওখানে আছে। হ্যাঁ দিদি ভাই চলে আসো না এখানে, এখানে জায়গা আছে। আরে এখানে আয় না, এখানে একজন আছে, এখানে আসো, আসো আসো আসো। এই তো ট্রেনে চড়ে আসলাম বিরাতে, আবার ট্রেনে চড়ছি। হ্যাঁ না না ভয় লাগছে না, এটাতে চললে বমি হবে না।
ঘোড়া না তো গাধা, গাধা না। তো আমরা ট্রেন চড়া হয়ে গেছে, এবার আমরা ঘোড়ায় উঠবো, ঘোড়ায়। তো ঘোড়ায় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম।
সবাই থাকবে।
বসো বসো বসো। ঘোড়া চলে টকবক টকবক। এই এটা ওঠো, এটা ওঠো, এটা ওঠো।
এ বাবু সামনে বাস
সদ্য এখানে আয়।
এই ঘন্টু যা, এখানে যা। এবার সব বসে পড়বে, জায়গা পাবি।
দেখলে সত্যি তাই মেয়েটাকে খুব মিস করছি গো। তা বসে পড়েছে ঘোড়ায়, টকবক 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 টকবক। দেখবে আর মেয়েকে দেখাবো না, ভিডিও কিছু দেখাবো না,
চলো দেখাবে না।
এ বাবাই বাবাই হাই করো, সব ঘোড়া সওয়ারিরা হাই করো।
এ ঘোড়া উপর দিকে নামছে, এ ঘোড়া একবার নামছে একবার উঠছে। এ টকবক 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 টকবক, ঘোড়া একবার উপর দিকে উঠছে আর নামছে।
দেখ দেখ, তুই নামছিস।
না না, ও ও উঠছে আর আমি নামছি। বেশ ভালো লাগছে, ঘোড়া চড়ছি আমরা। এই এই দেখো, হেভি লাগছে, হেভি লাগছে। বয়স কমে গেছে আমাদের,
আমরা বাচ্চা হয়ে গেছি।
কান্না করো না, এত ভয় পাচ্ছ? হায় ভগবান, দিদিভাই কান্না করছে, এত ভয় লাগছে। আর নামিয়ে দাও, নামিয়ে দাও দিদিভাইকে, ভয় পাচ্ছে। কি অবস্থা, কোনো ফিলিংসই নেই। এটা কোনো ঘোড়া হলো? ওদের অবস্থা খারাপ, পা মাসা ওপরে উঠে গেছে। তো ঘোড়ায় চড়ার পর এই দেখো আমরা বোটিং করবো আর একটু পরে, এখন না সম্ভব। আর এই দেখো এখানে লেখা আছে I love happy valley park. তো এদিকেও অনেক রাইড আছে, বেশ। ও বাবা, এই বাফেলো চড়বি এটাতে? আমি পড়ে যাব। তো এই যে ঘন্টু চড়ছে, করেছি।
ওঠ।
এদিকে ঘোরে না কেন? তুই এদিকে ঘোর। দিদিভাই উঠেছে। হ্যাঁ, সাবাস সাবাস।
ভালো ব্যালেন্স নিয়েছে।
তো আমরা এখন কেবলমাত্র শিশুদের জন্য রে, ওই দেখ কেবলমাত্র শিশুদের জন্য। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাটারফ্লাই একটা রাইড আছে সেটা চড়তে, ঠিক আছে? আজকে এখানে যত রাইড আছে সব চড়বো। স্লিপ ট্লিপগুলো বাচ্চাদের তো ওগুলো চড়তে দিচ্ছে না, তবে ওইটাতে চড়বো না। আর একটা করে চড়ছি আর হাতের ব্যান্ডের মধ্যে লিখে দিচ্ছে যে ওটাতে চড়া হয়ে গেছে, আর চড়া যাবে না। তো অনেক বড় জানো তো পার্কটা অনেক বড়। আমরা এখন এটাতে চড়বো, ঠিক আছে? তো দেখা যাক এর অভিজ্ঞতাটা নেব। তো আমরা উঠে পড়েছি, একটু ভয় ভয় লাগছে, জানি না এটা কিরকম হবে। দিদি ভাই ঘোরাঘুরি হলে কিন্তু বমি টমি হয়ে যাবে।
বমি করলে ওইদিকে করবা।
এই চলো একটু ভিডিও করে দাও। হ্যাঁ বেশি জোরে চালিও না।
সেটা ওখানে বলতে হবে, আমার কাছে না, যে চালাচ্ছে তার কাছে বলতে হবে।
চালা চালা, জোরে জোরে চালা।
আরে স্পিড বাড়ছে,
স্পিডটা বাড়বেই। দাঁড়া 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 দাঁড়া, ওদের অবস্থাটা দেখি।
আমাকে আমাকে বলছে ভয় নেই।
আরে উঠালে, আরে উঠালে। পড়ে না যায়। এই সাইডে প্রচুর কাত হয়ে যায়। এর আগের বার জানো এটাই উঠে আমার দুটো বান্ধবী।
একজনের মাথা ঘোরা শুরু করেছিল আর একজনের বমি করা, মানে নামার সাথে সাথে।
তো দারুণ অভিজ্ঞতা হেভি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হন্টার হাউসে। হ্যাঁ কোথায় হন্টেড হাউস? বাবা ভয়ঙ্কর। এই যে চলো ভূত বাংলো, ভূত বাংলোতে ঢুকছি, চলো। ওরে বাবা রে, হাত বেরোচ্ছে, পা বেরোচ্ছে, সাপ বেরোচ্ছে। এ দিদি ভাই বাথরুম করে চলো, বাথরুম করে আসি। চল বাথরুম করে আসি। ওরে ভেতরে অন্ধকার।
আমি মাঝখানে থাকি।
তো যাই হোক, ভেতরে ভিডিও করা যাবে না, ঠিক আছে? ফোন রেখে দিই, চলো বেঁচে ফিরলে দেখা হচ্ছে। ওই আমরা ভেতরেও ঢুকিনি, শুধু দরজাটা বন্ধ করেছে। দিদি ভাইয়ের অবস্থা দেখো, শুধু দরজা বন্ধ করেছে, ভয়ে সব বেরিয়ে পড়েছি। ভগবান, ভেতরের আওয়াজ শুনেই তো ভয় লাগছে, বাবা ভয় লাগছে। ভেতরে দরজা বন্ধ করে যা মিউজিক দিয়েছে মারাত্মক, হাত ফেল। আবার দেখলাম সামনে কি সব ঝুলছে,
এই যাদের
দেখ কে চিল্লাচ্ছে দেখ, এই দেখ লিখা আছে, দেখেছিস? বাবা থাক, দেখ আমরা ভেতরে যাইনি, বেঁচে
বহুত সাহস।
উপরে একটা কি ঝুলছিল তো, দেখি তো আমার।
ফিরে এসেছি। দেখলে শেষ। আমি দিদি ভাইকে এরম করে ধরে আছি, আর এ বলছে কি, বৌদি বলছে দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। যা বিভৎস আওয়াজ দিয়েছে না, সবাই ভয় পাচ্ছে, সবাই। ও বাবা। তো এখন এই যে এগুলো তো এখন আমরা করবো গেম, গেম। চলো দাঁড়া, আমি আগে উঠিনি, দিদি ভাই উঠেছে।
যে কোনো ব্র্যান্ডের একটা করে ম্যাম এদিকে। হ্যাঁ।
একটাই তো, যে কোনো একটা, কোনটা চললে। তো এখানে এই যে এরা আরাম নিচ্ছে, আরাম কেদারায়। এরপর আমি বসবো।
তো এই যে ইচ্ছে করছে না ঢুকতে, চড়তে ইচ্ছে করছে না।
তো ফ্রেন্ডস, এই রাইডটার আমরা করতে ইচ্ছে করেনি, কারণ হচ্ছে এত শরীরে ব্যথা ব্যথা করছিল, আর মাসাজ নেওয়ার পর না শরীর যেন আরও ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছিল না। তো যাই হোক, যতগুলো রাইড ছিল সবকটা তো করতে পারিনি সময়ের অভাবে, আর ভিড় ছিল এর জন্য। তো খুব ভালো কেটেছে দিনটা, জীবনে প্রথম এরকম একসাথে এত রাইড এক্সপেরিমেন্ট করলাম, খুব ভালো লেগেছে। সবথেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে বাফেলো। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে এরপরের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।